দর্শক, বৃষ্টি হচ্ছে অনেক, হঠাৎ করে বৃষ্টি আসছে।
আসসালামু আলাইকুম দর্শক, আসেন একটা রেসিপি শেয়ার করি, একটা নাস্তা করি, বিকালের নাস্তা তৈরি করি। মেয়েদের জন্য একটু চিকেন কিমা করব এবং চিকেন রোল। আগে কিমাটা করি, বসিয়ে দিলাম ফ্রাই প্যানটা। এখানে নিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, রসুন কুচি, কয়েক কোয়া, কয়টা মরিচ কুচি। প্রথমে দিয়ে দিচ্ছি একটু তৈল,
হ্যাঁ, ওই পাশে গিয়ে রাখো। তেল মরিচ, এই যে তেল মরিচ। আমরা
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
আমি একটু লাড়বো।
আচ্ছা ঠিক আছে, পেঁয়াজটা একটু ভেজে নেই।
হাই
কি পেঁয়াজ কাটছো তুই ক দেখ, এক এক করে
আম্মু লাড়বো।
রসুন কুচি,
পেঁয়াজ কুচি,
কাঁচামরিচ কুচি। ইচ্ছে করলে কেউ মরিচের গুঁড়াও দিতে পারেন, এটা হলো যার যার ইচ্ছা অনুসারে। একটু আদা, আমি আদাটা বাটা দিয়েছি, আমার কাছে আদা কুচিটা নাই, আস্ত আদা নাই, কাঁচা আদা আমি ব্লেন্ড করাটাই দিলাম। একটু একটু জিরের গুঁড়িও দিয়ে দেবো সামান্য, কারণ মাংস রান্না করার জন্য যা লাগে সেগুলোই ঢেলে দেওয়া যায়।
আমি রসুন
না লাগবে না। দুটো লবঙ্গ আর একটা এলাচ দিলাম, ওটা অবশ্য ফেলাই দেবো পরে। আচ্ছা দিয়ে দিচ্ছি কিমাটা। আমি মুরগির বুকের অংশটা নিছি, একদম মিহি কুচি করে, কেউ কিমা করেও নিতে পারেন ব্লেন্ডারে। আমি একদম কুচি কুচি করে নিছি দোলের জন্য না।
এখন এক চামচ পরিমাণে মতো সয়া সস, কিন্তু লবণ দেইনি এখনো, যেহেতু সয়া সসের লবণ আছে সেই কারণে।
তুমি কি ডিম দিয়েছো?
ডিম দেবো কেন, একটু একটু ডিম দেবো না। আস্তে আস্তে নেড়ে নেব মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। একটু দারুচিনির গুঁড়ো দিয়ে দিলাম, আমার যেহেতু গুঁড়া আছে সেই জন্য।
আপনি লাইবো।
আমার ছোট কন্যা আবার রান্না বাড়ার দিকে খুবই আগ্রহী, সে আমাকে মাঝে মাঝে সাহায্য করে, এইটা এনে দেয় ওইটা এনে দেয়, ও নাড়তে পারে, অনেক কিছু পারে। আমার
এইটা
দিলাম গোলমরিচ,
কি দিলা?
গোলমরিচ, কোনো গোলমরিচ দিয়ে দিলাম। একটু ঝালটা কম দেই, কারণ আমার মেয়েরা তো ছোট, তো ওরা ঝাল খেতে পারে না। আমি একটু সামান্য লবণ দিয়ে দেব, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমি দেখেছি যে লবণটা একটু কম হয়েছে। দর্শক, হয়ে গেছে কিমাটা, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, এখন চলুন অন্য প্রসেসগুলো দেখাই। আমি রোলটা তৈরি করার জন্য যা লাগবে সেইগুলো দেখাবো। কিমাটা হয়ে গেছে, এখন অন্য প্রসেসে যাই। আমি চিকেন রোলের ইটা তৈরি করে নিই, ব্যাটারটা। এখন মুটিটা এখানে 1 কাপ পানি দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে, আর 1 কাপ, যে কাপের পানি দিয়েছি সেই কাপেরই আবার 1 কাপ ময়দা দিয়ে দেব।
এই যে 1 কাপ ময়দা দিয়ে দিতেছি।
নাও। বলো বলো।
1 কাপ পানির সাথে 1 কাপ আটা দিয়ে দিই, ময়দা। এখনই করি, গাড়িটা করে নিই। আমি চুলাটা বন্ধ করে দিলাম। সব মসজিদের কাছাকাছি, পাশে একটা জানাজা হচ্ছে। কার মৃত্যু কখন আসে কেউ বলতে পারিনি আমরা, সময় হলে চলে যেতেই হবে, আল্লাহ যখন ডাকবে। আমারই স্থানীয় এক আঙ্কেল মারা গেছেন ঢাকায় বসে, হঠাৎই স্ট্রোক করে, তাকে নিয়ে আসছে, জানাজা হইল।
এখন
আচ্ছা, এটা হয়ে গেছে। এখন একটু মেয়েটা একটু খাইনি, তাও দেখাবো।
আম্মু আম্মু আমি এখন ডিম ফাটাইতে যাই। হ্যাঁ।
আমি ডোটা তৈরি করিনি, যেন শক্ত না হয়ে যায়, বাতাস না লাগে, একটু একটু খেয়াল করবেন। ছোট ছোট আমার সুবিধার্থে একটু করে নিতে আসি, ছোট ছোট লেচি এগুলো করে নিলে, ছোট ছোট লেচি করে নিই, তাহলে সব সমান হবে। এখানে রেখে দেই, সব সমান হবে তাহলে।
এভাবে সবগুলো করে নেব। এক করে সব করে নিলাম। এখন এগুলো বেলে নিতে হবে। এভাবে বেলে নেব সবগুলো। দর্শক, আমি কিন্তু যখন কাইটা করছি তখন কিন্তু এক চামচ সয়াবিন তেল দিয়ে নিয়েছিলাম মাঝখানে, সেটা অবশ্য আমি আপনাদের দেখাইতে পারিনি। এই যে দেখেন, এই যে রুটিগুলা, এই যে শেষের দিতে হবে। এটা দিয়ে আবার কেমন কেমন আমার বেলা শেষ হয়ে গেল। আসুন এখন দেখাই। এর ভিতরে চিকেন পুরগুলো দেব। আমি 2 চামচ ময়দা, একটু পানি, সেইটা আবার গুলাই নিছি। এই যে এরকম করে এদিকে আঠা হিসাবের জন্য, আঠার জন্য এটা করছি, লাগানোর জন্য, যাতে রোলটা ছুটে না যায়। এখন আমি 2টা ডিম ফেটাই নেই।
হ্যাঁ।
ডিম
ও মা গো।
বন্ধ।
গরম গরম গরম, খুব গরম লাগছে।
এই যে কিমাটা, ব্রেড ক্রাম, ডিম, আঠাটাও সাথে রেখে নেবেন, ওটার দরকার। এখন আমি কিমাগুলো দিয়ে দিতেছি।
লেগেও।
তারপরে তারপরে মহিলা
একটু আঠাটা পাশে দিয়ে নিই, তাহলে এইটা একটু এই দুই বাস করতে গেলে এটা থাকবে, এরকম করে দুই বাস করে দেব। এখানে একটু দিয়ে নিই।
দুধের ভালো লাগে না।
দর্শক দেখেন,
বাবু
এই যে আমার রোলটি, আমি এটা সব এই যে আমি ফাঁকাটা মেরে নেব, কোনোভাবে খুলে যাওয়ার ই থাকবে না, এই জন্য আমি এই যে কাইটা করে নিলাম, সেটা লাগাই নিলাম।
বাবার লাগে সম্পর্ক না করলে না
আমি এভাবে এক এক করে করে নিচ্ছি।
মেয়েদের বাপ
এটা দেখাইছো, এটা দেখাও। এই যে এটা করে নিলাম।
আমি তো ভালো
এখন আমি আবার একটা করতেছি, কিমাটা দিয়ে দিলাম।
পাগল ছাগল না লাগে আর কি
যে দেখুন ভাঁজটা আবারও দেখাচ্ছি। এই যে এটা এখান থেকে নিয়ে এসে এখানে একটু দিয়ে দিলাম।
যা পাওয়াটা নিয়ে
এই যে দেখুন ভাঁজটা আবারও দেখুন, এই যে এভাবে আসা, এই যে পরের ভাঁজটা এভাবে আসবে।
আরে তুই বই করে লাগাই
এই যে দেখুন, এই যে কাইটা দিছি, এটা ঘাম আঠার মতো লাইখে দেখবে এটা ছুটবে না মুখটা, সেই জন্য দেওয়া হয়েছে। এই যে দু হাত ব্যবহার করতে হচ্ছে, হাতটা তো অবশ্যই দিয়ে নেবেন, আমিও নিছি, পরিষ্কার হাত নিতে হবে। এই যে দর্শক, আমি একটু এক এক করে কয়টা করে নেই। এখন আমি করে এই যে এরকম
তা খাবা খাবা
এই যে
তোমাদের একটু খাওয়াই।
ব্রেড ক্রামে একটু গড়াই নেব।
আজ থেকে বন্ধ করে দিলাম।
ভাত পর্যন্ত দুপুরে খায় না, খায় চিপস আর চকলেট।
এই যে একদম এখন একটা তার একটা দুইটা দেখানোর পর
রমজানের
মা তো দোকান যায়।
কথা বল কোন টাকা
গড়াই নিচ্ছি।
আপনি নিয়ে নিয়ে রেখে খান।
এই যে দিলাম। এভাবে সবগুলোই করে নিব দর্শক, আমি করে নিই এইভাবে সবগুলো। তাহলে মারবে না
কইলে না।
দর্শক। আমার এটা ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে আমার এগুলো দিয়ে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু দূরে দূরে দিতে হবে সমানভাবে। এইটা ভালো করে একটু তেল দিয়ে দেই, এতে করে হবে কি সব জায়গা সমানভাবে একটু তেল লাগবে। তো মৃদু আছে ভাজলে। আমি এক এক করে উল্টেই নিলাম। দেখুন কালারটা কিরকম আসছে, সব পাশটা একই রকম কালার হবে। যে অল্প আছে, আমি কিন্তু আমার ওভেনটাকে একটু লো তাপে রাখছি।
হাই হিটে দিলে এগুলো পুড়ে যাবে, তাতে ভাজা হবে না। এই দেখুন গোল্ডেন কালারের মতো হয়ে গেছে। এটা একটু একটু নেড়ে চেড়ে দেবেন, কোনো পাশে সাদা থাকলে সেটা ভাজা হয়ে যাবে। মশলা মশলা মনে হয় না, দাঁড়াও তাতে কি সমস্যা, মনে হয়ে গেছে। এখন একটু দেখি পাশটা, হ্যাঁ সব পাশে হয়ে গেছে। এই পাশটা একটু দেই। যখন উল্টাচ্ছি তখন একটা মচমচা শব্দ হচ্ছে, আমার এই যে শব্দ হচ্ছে, এই যে আমার স্পেশালার শব্দ পাওয়া যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা জানি না। এখন আমি উঠাইনি, পুড়ে টুরে যাবে আবার। চুলাটা বন্ধ করে দিই। এই যে খুবই সুন্দর আসছে কালারটা, দেখো তো সুন্দর আসছে না? দেখুন দর্শক, আমার ভাজাটা শেষ। কালারটা কেমন আসছে জানি না। যে দেখুন আমি এর একটা কাটি, এটাই না হয় কাটি, গরম ধরা যাচ্ছে না। এই যে একটা মচমচা, উফ, এই যে দেখুন ভিতরটা মচমচা, কোথাও থেকে বের হয় নাই। এই যে আমি একটা আঠা দিছিলাম এরকম করে, এই আপনারাও বানাবেন দর্শক আশা করি।
একটা সস দিয়ে খাবেন আপনারা। আমার কাছে অবশ্য আমার একটা জলপাইয়ের অন্যরকম একটা সস আছে, তার রেসিপি একদম শেয়ার করব আপনাদের সাথে। কারণ আমরা টমেটোর সস খাই, জলপাইয়ের সস কিন্তু আমি জানি না কজনে জানেন, আমি সেটা জানি। আমি আপনাদের সাথে সেই রেসিপিটা একদিন শেয়ার করব। জলপাইয়ের সসটা এত টেস্ট খেতে, না খেলে বোঝা যাবে না, টমেটোর সসের থেকে অনেক সুন্দর। আমি আপনাদের দেখাবো, আমার ঘরে এখনও আছে অবশ্য, এখনই দেখাচ্ছি। আসলে দেখুন, এই যে একটা সস, এটা আটকে গেছে অবশ্য, হাতে তোল আমার, আমি দেখাই। এই সসটা এরকম দেখতে হয়, এই অনেক মজা এটা সস, আশা করি আপনারাও খাবেন। আমি একদিন শেয়ার করব আপনাদের সাথে জলপাইয়ের সস। আমরা টমেটোর থেকে আমরা এটা 8-9 মাস মানে রাখতে পারবো ফ্রোজেন করে, এরকমভাবে আমার তৈরি করা আছে। অল্প কয়েকদিন থাকে জলপাই, আমি এর ভিতরে একদিন দেখাবো, আপনারা তাহলে সেই রেসিপিটাও সামনে পাবেন আশা করি। আচ্ছা, আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই নিরাপদে থাকেন, আমার জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকেন, দোয়া করি। আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন। আমি একটি সুখবর বলি, আমার আজকে 100 ভিউ হয়ে গেছে। আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, অনেক খুশি। আমি আস্তে আস্তে আগাবো, এতে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। আমার সাথে আপনারা থাকবেন। আচ্ছা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।